নমস্কার বন্ধুরা, লক্ষ্মী L-Blog157K চ্যানেলে সবাইকে স্বাগত। আমি বানাবো অনুষ্ঠান বাড়ির কাতলা ফিশ কারি। বাড়ির প্রত্যেকে খুব ভালো খাবে বা বাড়িতে কেউ গেস্ট এলে এইভাবে অবশ্যই রান্না করবেন। এবার আমি রান্নাটা দেখিয়ে দিচ্ছি। এই মাছটা রান্না করার জন্য সবার প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে নুন, হলুদ, সামান্য সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখতে হবে। 10 মিনিট আগে মাখিয়ে রাখলেই হবে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো, দিয়ে মাছগুলো আগে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার কাতলার পেটিগুলো ছেড়ে দেবো নুন হলুদ মাখানো। দুবারে মাছগুলো ভেজে নেব। এই মাছ দুটি ভালো করে ভাজা হয়ে গেছে, একটু হালকা লাল করে ভেজে নিতে হবে। এবার তুলে নেব। মাছের পেটিগুলো ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে ফোড়ন দেব। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর সামান্য একটু গোটা জিরে। ফোড়নটাকে একটু ভেজে নেবো আগে। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে সামান্য একটু রসুন বাটা দিয়ে দেবো এই তেলের মধ্যে। সঙ্গে সঙ্গে মিক্স করে ফেলবো। খুব বেশি কিন্তু ভাজবো না, তেলের মধ্যে মিক্স হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ বাটা। এবার পেঁয়াজটাকে একদম লাল করে ভাজতে হবে। পেঁয়াজটা লাল হয়ে ভাজা হয়ে গেছে, তেলও বেরিয়ে এসছে। এই সময় দিয়ে দেবো সামান্য একটু জল। বাকি মশলা দেওয়ার আগে এবার একে একে মশলা দিয়ে দেবো। সবার প্রথমে দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী নুন, দেবো হলুদ গুঁড়ো, 1 চামচ রসুন বাটা, এই ছোট্ট চামচের 1 চামচ আদা বাটা, খুব কম মশলা দিয়ে হবে। আর দেব 1 চামচ জিরে বাটা, এর মধ্যে দুটো শুকনো লঙ্কা বেটে নিয়েছি, সবটা দিয়ে দিচ্ছি। এবার একটু মিক্স করে ফেলবো। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ রেড চিলি পাউডার। খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে এবার দিয়ে দেবো 3 চামচ, এই ছোট্ট চামচে 3 চামচ টক দই ফেটিয়ে নিয়েছি, সব দইটা দিয়ে দিচ্ছি। দই দেওয়ার পর ভালো করে একটু কষিয়ে নেবো। এবার দিয়ে দিচ্ছি গরম জল, অল্প করে গরম জল। গ্রেভিটা ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্রেভির মধ্যে একটু ডুবিয়ে দিতে হবে মাছগুলো, যাতে মাছের মধ্যে সমস্ত টেস্টটা এসে যায় মশলা। মাছ ভালোভাবে ফুটে গেছে। এইভাবে অবশ্যই বানাবেন, একদম বিয়ে বাড়ির মতো স্বাদ লাগবে। আর সবশেষে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা পাউডার, খুব সামান্য। আর দেবো কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, জিরের সাথে দুটো লঙ্কা বেটেছিলাম শুকনো, এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ভালো করে মিক্সড করে ফেলবো। আর মাছগুলো একটু উল্টে দেবো।
এইভাবে কষিয়ে কাতলা মাছ অবশ্যই রান্না করবেন। রান্না করে খাওয়ার পর আমাকে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক করে দেবেন। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি।
Thank you.